দুর্গাপুজোর প্রাক্কালে রক্ত সংকট মেটাতে রক্তদান শিবির হরিহরপাড়ায়। মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক কার্যালয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস। এই শিবিরে নেতৃত্ব দেন বিধায়ক নিয়ামত শেখ। অসংখ্য সাধারণ মানুষ থেকে বিশিষ্ট ব্যক্তিদের স্বেচ্ছায় রক্তদান শিবিরে শুভাগমন এক অন্য মাত্রা এনেছিল। পুজোর আনন্দের মাঝে হাসপাতালগুলিতে যাতে রক্তের যোগান ঠিকঠাক থাকে সেই কারণেই এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানান হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
মঙ্গলবার সকাল থেকে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে হরিহরপাড়া ব্লক কার্যালয়ে অনুষ্ঠিত হল মেগা রক্তদান শিবির। বিধায়ক নিয়ামত শেখের নেতৃত্বে আয়োজিত এই রক্তদান শিবিরে 1000 রক্ত গ্রহণের লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছিল। এই মেগা রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ তৃণমূলের ব্লক নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা।
9:44 থেকে। তো টার্গেট আমাদের 500 ছাড়িয়ে এবার যতটা যায়, 500 জায়গায় হাজারও হতে পারে বা আরো বেশি হতে পারে বা কমতে পারে, সেটা এখন শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা বলতে পারি, তারপর 500 ক্রস হয়ে যাবে। তো চরম উপরে খুব ভিড় দেখছি আমরা। তো যাই হোক, এটা খুব প্রয়োজন। তাই যখনই দুর্গাপূজা আসে আমরা বহরমপুর যে মেডিকেল কলেজ মুর্শিদাবাদে, তাদের সেই ডাক্তারদের সঙ্গে আমরা কথা বলে এটাই সিদ্ধান্ত নিই এই যে পুজোর সময় কোথাও ব্লাড কালেকশন হয় না, তার জন্যে যতটুকু অভাব আছে সেটুকু আমরা এখানে হরিহরপাড়া ব্লক থেকে হরিহরপাড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এটা উদ্যোগ নিই সেটাকে ফুলফিল করার জন্য। আমাদের এতে আমাদের মানবিক আমাদের নেত্রী শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনাদের এই ব্লাড ডোনেশনের বিষয়টা নিয়ে তেনারা বলে রেখেছেন ভালো কাজ, অতএব এই কাজ আমাদেরকে করতে হবে। আমাদের কাছে সেরকমই আমরা অর্ডার আছে, আমরা যাতে এইভাবে আমরা ভালো কাজে মানুষের পাশে থাকতে পারি।
সারাদিন ধরে অসংখ্য সাধারণ মানুষ থেকে বিশিষ্ট ব্যক্তিদের স্বেচ্ছায় রক্তদান শিবিরে শুভাগমন এক অন্য মাত্রা এনেছিল। বেলা বাড়তেই স্বতঃস্ফূর্তভাবে নারী পুরুষ নির্বিশেষে স্বেচ্ছায় রক্তদানে অংশ নেন। ইতিমধ্যে 500 ইউনিটের রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে 1000 ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবে বলে দাবি আয়োজকদের।
ধর্মের মানুষরা তারা কেনাকাটা, পুজো, বাজার, আচার আচরণ যা হবে তা নিয়ে ব্যস্ত। এই সময় হসপিটালগুলোতে একটা রক্তের বড় আকাল দেখা দেয়। তাই প্রতিবারের মতো এবারও মুখ্যমন্ত্রীকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস হরিহরপাড়া নেতৃত্বে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার চেয়ারম্যান আমাদের নেতা নিয়ামত সাহেব, এখানকার বিধায়ক, এখানকার নতুন আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের গ্রাম পঞ্চায়েত, সাংগঠনিক স্তরে ছাত্র যুব থেকে মহিলা, সমস্ত নির্বাচিত প্রতিনিধি এবং আমাদের বুথ কর্মী থেকে অঞ্চল সভাপতি, সকলের সহযোগিতায় নিয়ামতদা এই অনুষ্ঠানটা করে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।